shoumitrisha kundu Bangla serial এবং চলচ্চিত্র জগতের একজন জনপ্রিয় নায়িকা। সৌমিতৃষার শুরু থেকে বর্তমান পর্যন্ত জীবনের প্রতিটি অধ্যায় নিয়ে আমাদের স্টার বাংলা গল্পের আজকের আয়োজন। shoumitrisha kundu জন্মগ্রহণ করেন দুই হাজার সালে চব্বিশ ফেব্রুয়ারি পশ্চিমবঙ্গের বারাসাতে। তিনি বারাসাত উচ্চ বিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন। এরপর নাচ শিখতে চলে আসেন কলকাতায়। কলকাতায় এসে নাচের পাশাপাশি তিনি মডেলিংও শুরু করেন। পড়াশোনার জন্য ভর্তি হন সেন্ট পলস ক্যাথেড্রাল মিশন কলেজে, কিন্তু কেরিয়ারে মনোনিবেশ করতে গিয়ে পিছিয়ে যান পড়াশোনা থেকে। এজন্য পরে তিনি ইন্দিরা গান্ধী উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক সম্পন্ন করেন। shoumitrisha kundu প্রথম টেলিভিশন জগতে পা রাখেন দুই হাজার ষোলো সালে। এ আমার গুরু দক্ষিণা সিরিয়ালে তিনি ঝিলি চরিত্রে অভিনয় করেন। এরপর জয় কালী কলকাতাওয়ালি, গোপাল ভাঁড়, অলৌকিক এবং লৌকিক, কনে বউ সিরিয়ালে কাজ করেন। দুই হাজার একুশ সালে জি বাংলা প্রোডাকশনের মিঠাই সিরিয়ালে প্রধান চরিত্রে অভিনয় করেন। এই চরিত্রটি সৌমিতৃষার জীবনের টার্নিং পয়েন্ট বলা যেতে পারে। মিঠাই সিরিয়ালের মাধ্যমে তিনি রাতারাতি তারকা বনে যান। এরপর সুপারস্টার দেবের সাথে জুটি বেঁধে কাজ করেন প্রধান সিনেমায়। সিনেমাটি দুই হাজার তেইশ সালে মুক্তি পেলে দেবের সাথে সৌমিতৃষার রসায়ন বেশ প্রশংসিত হয়। এই চলচ্চিত্রের জন্য তিনি ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডে বাংলা চলচ্চিত্রের সেরা নবাগতা অভিনেত্রীর মনোনয়ন লাভ করেন। বর্তমানে তিনি রূপক চক্রবর্তীর দশই জুন সিনেমায় সৌরভ দাসের বিপরীতে কাজ করছেন। তিনি বর্তমানে সিঙ্গেল থাকলেও একসময় প্রেমে পড়েছিলেন। প্রথম প্রেমের সময় প্রেমিককে ঠিকমতো সময় দিতে না পারায় ভেঙে যায় সেই সম্পর্কটি। এরপর অনেকের সাথে তার নাম জড়ালেও সেসবকে তিনি গুঞ্জন হিসেবেই চালিয়ে দিয়েছেন। এই অভিনেত্রীর পরবর্তী সিনেমার জন্য শুভকামনা জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। বিনোদনের আরও আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।